আসসালামু আলাইকুম, আবারও স্বাগত জানাই Applicantly-তে, সাথে আছে আপনাদের মেন্টর সালমান। আজ আমরা কথা বলবো স্ট্রিং নিয়ে। স্ট্রিং হলো যে কোনো ধরনের লেখাকে আমরা যেভাবে প্রকাশ করি, যে ডেটা টাইপ দিয়ে প্রকাশ করি, সেটা হলো স্ট্রিং। তো মনে করেন আমাদের একটা নাম হলো var name, এই নাম ইকুয়াল দিলাম মনে করেন সালমান, ঠিক আছে? এটা আমি আমার নাম দিতেছি, আপনি আপনার নাম দিয়ে প্র্যাকটিস করবেন, ঠিক আছে? এটাকে প্রিন্ট করেন। এটাকে প্রিন্ট করার খুব হার্ড কিছু না, শুধুমাত্র ভেরিয়েবলের নামটা দিয়ে দিলেই হয়ে যাবে। ভেরিয়েবলের নেমটা ক্লিক করেন, হ্যাঁ চলে এসেছে। এবার আসলে কিন্তু এটা আদর্শ পথ না যে কোনো স্ট্রিং এর নামটাকে var name দিয়ে। তো এর ক্ষেত্রে আপনি স্ট্রিং নাম দিবেন, স্ট্রিং দিবেন ডাটা টাইপ, স্ট্রিং এর এস ক্যাপিটাল হবে, সব ধরনের ডাটা টাইপের স্মল লেটার হলেও এটা কিন্তু ব্যতিক্রমী। নেম ওয়ান মনে করেন, নেম ওয়ান মনে করেন এটাকে দিলেন Applicantly, ঠিক আছে? এটা আপনি দেন Applicantly দিয়ে এটাকে আপনি প্রিন্ট করেন, দেখবেন আশা করে আপনার মানে ভুল হবে না। আপনি বার দিয়েও দিতে প্রকাশ করতে পারেন আর স্ট্রিং দিয়েও করতে পারেন। এই যে চলে এসেছে। কিন্তু বার কখন ব্যবহার হয় আপনি জানেন, যখন আপনি কোনো ডাটা টাইপের নিশ্চয় নাই যে কখন বার ব্যবহার করতে হয়, তখন আপনি বার ইউজ করবেন। যদি আপনি জানেন ডাটা টাইপ এই ধরনের, তাহলে ওই ডাটা টাইপের যেমন স্ট্রিং এর ক্ষেত্রে স্ট্রিং দিবেন, ইন্টিজারের ক্ষেত্রে ইন্ট দিবেন, ডাবলের ক্ষেত্রে ডাবল দিবেন, এই তো ঠিক আছে। এবার আরেকটু অ্যাডভান্সে যাই আমরা, মানে সামনের দিকে একটু বাড়ি। মনে করেন এবার একটা স্ট্রিং নাম নেন, স্ট্রিং কি দিবেন মনে করেন নাম নেম টু, এটা দিয়ে দেন ফ্লাটার, ঠিক আছে? এটা ফ্লাটার দেন, ফ্লাটার দেওয়ার পরে মনে করেন আপনি এটাকে প্রিন্ট করতে চাচ্ছেন, প্রিন্ট কি করবেন, I love কি নেম টু দেন, মনে করেন নেম টু দিয়ে এটা প্রিন্ট করবেন। আচ্ছা, এখানে একটা কিন্তু প্রবলেম আছে, আমরা পরে বলতেছি। আপনি প্রিন্ট রান করে দেখেন কি আসে। এখানে চলে এসেছে নেম টু। আসলে আমরা তো এই নেম টু চাচ্ছি না, আমরা চাচ্ছি এখানে নেম টু যে ভেরিয়েবলের মানে ফ্লাটার যে লেখাটা এটা আসবে। এই জন্য আমরা এটাকে বাঁচতে আমরা এখানে একটা কি দিব, এখানে একটা ডলার সাইন দিয়ে দিব। এই ডলার সাইন দিয়ে দিলে আমাদের কাজ শেষ, এবার আমাদের আর কোনো প্রবলেম নাই।
দেখছেন এবার চলে এসেছে ফ্লাটার, I love Flutter. ঠিক আছে, আমরা আরেকটু সামনে বাড়ি, তেমন সামনে না, মনে করেন আপনি এই প্রিন্টটাকে চাচ্ছেন, প্রিন্ট এই নেম টু লেন্থ কতটুকু এটা দেখতে চাচ্ছেন, তাহলে এটা দেখেন I love Flutter, এইটা চলে আসছে। ও I love Flutter, এটা দেবো কেন, I love name two, ঠিক আছে, ডট লেন্থ, এই জিনিসটা দিয়ে দেখেন কি এখন দেখছেন আমি যদি এখানে দেই তাহলে কি আসে, একটা ভুল আছে, আপনি পরে দেখতে পাবেন। I love Flutter dot length, এটা দেখতে আসলে কি হলো, এই জন্য এটা থেকে বাঁচতে আমাদের এখানে একটি কার্লি ব্রেসেস দিব। কার্লি ব্রেসেসটা কি জিনিস এটা তো আপনি জানেন, কার্লি ব্রেসেস এর এন্ডিং এখানে শেষ করে দেন। ঠিক আছে, এবার দেখেন ফ্লাটার করতে কয়টা লেটার আছে, 7টা, 7 FLUTTER, 6টা বা 7টা দেখে কি আসে, 6টা আসার কথা, 7টা। আচ্ছা, ও সরি আমি 7টাই তো, হ্যাঁ I love Flutter, R Flutter পরিবর্তে কি আসছে I love, এই যে এটা লেন্থ চাচ্ছে এর জন্য এটা চলে আসছে। আচ্ছা, আপনি চাচ্ছেন মনে করেন এইটাকে আরেকটু বাড়ি, আপনি একটু ধৈর্য ধরেন আরেকটু বাড়ি, মনে করেন আপনি চাচ্ছেন এই প্রিন্ট করবেন I love dollar sign দিয়ে, হ্যাঁ কি দিবেন, দিবেন আমাদের name to dot to upper case, এটা দিয়ে এভাবে দেন এবং এবার শেষে এটা দেন। হ্যাঁ, আমি এখানে এই যে ইনভার্টেড কমা ডাবল কোটেশন মার্কটা দিতে ভুলে গেছিলাম, এখন দিয়ে দিছি। এবার ঠিক আছে, I love Flutter, এবং ফ্লাটারটা কি ক্যাপিটাল লেটার আসছে? ঠিক আছে, আজকের ভিডিওটি এইটুকু। যদি এখান থেকে কিছু শিখতে পারেন তবে ভিডিওটিতে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভবিষ্যতে এসব ধরনের আরো টিউটোরিয়াল নিয়ে আসবো। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।